দাঁতভাঙ্গা, গ্রামের নাম হরিণধরা। আর বাড়ি গ্রামের পূর্বপাড়া চুরি হয়েছে, আর বাড়ি চুরি হয়েছে। তাদের নাম শরত আলী। তাদের নাতি আসল।
মানে এখন যে ৩-৪ জনকে আটক করছে, কিসের বলে আটক করলো সেটা বলবেন আপনি।
এই তো বলতেছি আমি।
বলেন।
তার নাতি হল আসল চোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে দিছে সাক্ষী। সে সাক্ষী না নিয়ে বাইরের নির্দোষীকে দোষী বানাচ্ছ।
কাকে কাকে আটক করছে তাদের একটু নাম বলতে পারবেন?
নাম বলবো?
বলেন।
কি দল? শাকিল।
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 হ্যাঁ।
ইয়ের বেটার নাম সাতবাম।
সাদ্দাম।
সাতবাম এটা আর এনামুল আর আব্দুল আলিম, এই যে পাঁচজন।
তাদের বাড়ি কি সবার বাড়ি কি হরিণধরা?
হ্যাঁ, সবার বাড়ি নিকটে, যার বাড়ি চুরি গেছে তার নিকটে বাড়ি।
হ্যাঁ, এখন আপনাদের দাবি কি? মানে ওরা যে ৫ জন আটক করছে। জি।
আমার দাবি, সে যদি চুরিও করিও থাকে, তাদের নাতি যদি সাক্ষী প্রমাণিত যদি দিতে পারে, সাক্ষী প্রমাণিত তো আপনারা যদি সাক্ষী প্রমাণ পায়া থাকেন, তাহলে তোমার কাছে আমার আবেদন, নিয়ে গেলে পাঁচজন কাহে নিয়ে যেতে হবে, আর না নিয়ে গেলে একজন কাহ নিয়ে যেতে পারবেন না।
জি। হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে আপনার দাবি যে তার নাতি যে মানে সাক্ষী, সাক্ষী সহ থানায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তাকেও নিয়ে যেতে হবে।
আর ওই যে টাকা যে পাইছে, মানে টাকা যে
আর সে যদি চোর না হইতো তো টাকার ভাগ নিত কে?
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
কেন টাকা নিল?
ধন্যবাদ ধন্যবাদ।
আর এই পাঁচজনের মধ্যে আপনার কি কেউ আছে? আপনার কিছু আছে কেউ?
শাকিলও হয় ভাই, আব্দুল আলিম হয় চাচা, এই দুইজন
সমস্যা নাই, সমস্যা নাই, আপনি যা সত্য তাই বলবেন। আপনি
ওকে ওকে।
হয় নাতি।
বলবেন আমার আপনি বেটার নাম বলে যাবেন।
মেলা সাক্ষী আছে, সাক্ষী।